পানিহাটিতে বাড়ি ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো একজনের। পানিহাটি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ঘটনা। মৃতের নাম দেবকুমার শ্রীমানি, বয়স ৬০ বছর। বাড়িটি প্রায় ২০০ বছরের পুরনো ছিল।
এইটা যদি আমার সঙ্গে লাগোয়া থাকতো তাহলে
আওয়াজ হলো, আমি আমার পাখাটা পড়ে গেল নাকি, কালকে এসি চালাইনি, হ্যাঁ, যার জন্যে ও ভেবেছি। তারপর তাড়াতাড়ি উঠলাম, উঠে একটু উঠে দেখি যে না, তারপর দেখি যে চেঁচামেচি, হ্যাঁ হয়ে এলাম সব, সাথে সাথে বেরিয়ে পড়েছি।
হই হই হচ্ছে তখন।
বেরিয়ে পড়ে আমার ভাইপো আগে ফার্স্ট উঠেছে, হ্যাঁ, তখন বলছে জেঠু জেঠু এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে এখন
সেই জন্য আমি আবার তাড়াতাড়ি ওই দিক এই দিক দিয়ে আর ঢুক উপর দিয়ে উঠে চলে গিয়ে আর তাড়াতাড়ি, হ্যাঁ, ইট ফিট বার করে চেষ্টা করছি যে ও খালি বলছে আমাকে বাঁচা বাঁচা।
কে বলছে?
ভাই।
ভাই।
সমীরণ পালের সঙ্গে। সমীরণ, ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, পানিহাটি পুরসভা 3 নম্বর ওয়ার্ড দীর্ঘদিন ধরে এই বাড়িটি জরাজীর্ণ অবস্থায় ছিল এবং বাড়ির যারা বাসিন্দা দেবকুমার সাহানি এবং তার পরিবারের সদস্যরা তারা এই দীর্ঘদিন ধরে ওরা বাড়ি খুঁজছিল ভাড়া বাড়িতে চলে যাবে বলে। গতকাল রাতে গভীর রাতে বাড়ির একটা অংশ ভেঙে পড়ে এবং ওই ব্যক্তি চাপা পড়ে যায় এবং তাকে নিয়ে যাওয়া হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে এই বাড়িটি জরাজীর্ণ অবস্থা ছিল এবং গত কয়েকদিনের বৃষ্টিতে হয়তো বাড়ির যে গঠন সেগুলো আলগা হয়ে যায় এবং তার ফলেই হুড়মুড়িয়ে বাড়িটি ভেঙে পড়ে এবং তার ফলে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি ঘটে।
ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে দুষ্কৃতীদের তাণ্ডব, দুষ্কৃতী তাণ্ডব হাওড়ার চুনাভাটি লেবুতলায়। এক যুবককে লাঠি, উইকেট, লোহার রড দিয়ে মারধরের অভিযোগ। গুরুতর জখম অবস্থায় ওই যুবক ভর্তি হাওড়া জেলা হাসপাতালে। ঘটনার তদন্তে নাজিরগঞ্জ থানার পুলিশ, গ্রেফতার মূল অভিযুক্ত সহ ১৩ জন। ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনা হাওড়ার চুনাভাটি লেবুতলায়। যে অভিযোগ উঠছে, এক যুবককে লাঠি, উইকেট, লোহার রড দিয়ে মারধর করা হয়। গুরুতর জখম অবস্থায় ওই যুবক হাওড়া জেলা হাসপাতালে ভর্তি।
মাল মেরেছো কেন?
আমি মারিনি, আমি ছাড়াচ্ছিলাম।
কজন ছিল? এই দাঁড়াও না, কজন ছিল?
আমরা প্রায় 6-7 জন ছিলাম, 8 জন এমনি কিছু ছিলাম। আমাকে ডেকেছিল, এসছিলাম ব্যাস।
তুমি ওকে চিনতে? যাকে মেরেছো ওকে চিনতে?
না, আমি মারিনি।
থেকে গতকাল রাতের ঘটনা, নাজিরগঞ্জ থানার অন্তর্গত চুনাভাটি লেবুতলার ঘটনা। যেটা জানা গেছে, বিকালে ঘুড়ি ওড়াচ্ছিল সন্দীপ রায় নামে সেই যুবক, তার ঘুড়ি প্রতিবেশী মনোজ সিং এর বাড়ি থাকতে যায়। সেই সময় মনোজ সিং সেই ঘুড়িটাকে নিয়ে নেয় বলে অভিযোগ। এরপর সন্দীপ রায় যখন তার কাছে ঘুড়িটা চাইতে যায়, তিনি দিতে অস্বীকার করেন এবং এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়ে যায় এবং সন্দীপ রায় রেগে গিয়ে তাকে একটা চড় মারে বলে অভিযোগ। এরপরই রাতের বেলা মনোজ সিং এবং তার ছেলে শালিমার এলাকা থেকে 10 থেকে 12 জনকে নিয়ে আসে। তাদের হাতে লাঠি ছিল, রড ছিল, হকি স্টিক, ক্রিকেট উইকেট সব নিয়ে ওই বাড়িতে চড়াও হয় এবং সন্দীপকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বার করে তাকে বেধড়ক মারে, তার মাথা ফেটে যায়, তার পা ভেঙে যায়, তাকে আহত অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার খবর যখন নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রে যায়, সে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং এই অপারেশনের পরই ওই ছেলেগুলি যেগুলি শালিমার এলাকা থেকে এসেছিল বলে জানা যাচ্ছে, তারা কিন্তু মনোজ সিং এর বাড়িতে আশ্রয় নেয় এবং তাকে সেখান থেকে তাদেরকে যখন বার করে আনা হচ্ছিল, প্রতিবেশীরা, ক্ষিপ্ত প্রতিবেশীরা তাদের উপর চড়া হয়, তাদের চড় মারে বলে অভিযোগ। এবং এই ঘটনার পর পুলিশ 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ সুনীল,
ধৃতদের আজকে হাওড়া আদালতে তোলা হবে।
ধন্যবাদ সুনীল।